ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সোমবার সকালে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সভাপতি ও রোসাংগিরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শুয়েব আল সালেহিন। স্বাগত বক্তব্য দেন প্রধান শিক্ষক গাজী মোহাম্মদ বিল্লাল হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করেন নাজিরহাট পৌর মেয়র ও ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সদস্য এ কে জাহেদ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সদস্য ও ডেনমার্ক আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা পরিষদ সদস্য কাজী মোহাম্মদ ইসমাইল হোসেন দুলাল, সৈয়দ মোহাম্মদ এমরান উদ্দিন, সৈয়দ মনিরুল ইসলাম ডালিম, আবুল মনসুর, শফিউল আজম, উন্নয়ন কমিটির সভাপতি আহমেদ এরশাদ কুকন ও সাধারণ সম্পাদক সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন। শিক্ষক শামীমুল হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাজিরহাট পৌর কাউন্সিলর মোহাম্মদ সুলেমান, ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সদস্য আবু মুসা, নাজিরহাট পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম হারেস মিয়া, রোসাংগিরি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল শুক্কুর, মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী চৌধুরী, রোসাংগিরি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আলহাস নুরুল হুদা, বিদ্যালয় পরিচালনা পরিষদের নবনির্বাচিত সদস্য শফিকুর রহমান মেম্বার ও জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা সৈয়দ সালাউদ্দিন আহমদ রিয়াদ ও মোহাম্মদ শওকত হোসেন। পরে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।
কবি সুফিয়া কামাল, কবি সুফিয়া কামালের পদ্য গদ্য তোমরা এখন পড়ো না। সে লিখেছে, আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এই যুগে সেই বয়সে লেখাপড়া লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশ তলে উড়াইয়াছি শুধু গুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, শুনেছি রয়েছে জিন পরি, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেওদানা। পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা জানা পরিচয় কেমন করিয়া হবে। কবি সুফিয়া কামাল সত্তর দশকের পরে এই কবিতা লিখেছেন, তিনি স্বপ্ন দেখেছেন। আরো আছে কবিতার, আরো আরো কিছু লাইন আছে, সেগুলো আমি লম্বা হবে তাই বলছি না। তিনি বলেছেন, আমরা যখন ঘুড়ি উড়াচ্ছি তোমরা তখন প্লেন উড়াবা, তোমাদের মতো অনেক ছাত্রছাত্রী পাইলট, আমাদের গ্রামের অনেক সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইউএনও, বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পর্যায়ে দায়িত্ব পালন করছে।